আমরা যখন বালক ছিলাম কিংবা তরুণ ছিলাম, তখন আমরা বিশ্ব বিপ্লবের আইকন হিসেবে আমরা চে গুয়েভারার কথা বলতাম। এই উপমহাদেশেও একসময় স্বদেশী বিপ্লব হয়েছিল, আপনাদের সকলের মনে আছে, 1910 সাল 11 সালের দিকে। এবং সেই সময় একটা চরিত্র তৈরি হয়েছিল যে পরবর্তী সময় অন্তত ভারতের জন্য এবং পশ্চিমবঙ্গের জন্যে এখনও নায়কের ভূমিকায় আছে, তার নাম ক্ষুদিরাম। ক্ষুদিরামের নামে কত সিনেমা হয়েছে, নাটক হয়েছে, কত গান রচিত হয়েছে। সেই সমস্ত গান আমরা শুনেছি, আপনারাও শুনেছেন। আমি মনে করি যে বাংলাদেশের জুলাই বিপ্লবের পর থেকে আমাদের আর বাইরের নায়কদের প্রয়োজন নাই আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করবার জন্যে। আমাদের ইয়ামিন আছে, আমাদের মুগ্ধ আছে, আমাদের আবু সাঈদ আছে, আমাদের আনাস আছে। আপনারা চিন্তা করে দেখুন, ক্ষুদিরামের জন্য গান অন্য একজনকে রচনা করতে হয়েছিল, কোনো এক কবিকে রচনা করতে হয়েছিল। আনাস তার গান সে নিজেই রচনা করে গেছে। সে তার মাকে যে চিঠিটা লিখে রেখে গেছে, এর চেয়ে বড় সাহিত্য আর কি হতে পারে? এপিটাফ যেটাকে আমি বলি, সেই এপিটাফ সে নিজের এপিটাফ নিজে রচনা করে গেছে এবং তারপরে গিয়ে শহীদ হয়েছে। কাজেই যারাই যত চক্রান্ত করুক না কেন, আমি নিশ্চিত ইনশাআল্লাহ বাংলাদেশের ইতিহাস থেকে পৃথিবী যতদিন থাকবে ততদিন জুলাই বিপ্লবের শহীদদের, জুলাই বিপ্লবের নায়কদের মুছে দেওয়া সম্ভব হবে না। অনেকেই চেষ্টা করবেন, যারা এই গণহত্যা চালিয়েছেন তারা চেষ্টা করবেন। আপনি চিন্তা করে দেখুন, যারা গণহত্যা চালিয়েছে তারা কেমন দল ছিল, কি ধরনের দানব ছিল, যে সেই দলের সমর্থক তথাকথিত বুদ্ধিজীবীদের, সেই দলের সমর্থক তথাকথিত সাংবাদিকদের, সম্পাদকদের কাউকে এখন পর্যন্ত আমরা অনুশোচনা প্রকাশ করতে দেখি নাই। কেউ বলে নাই এই দলের একেবারে নিম্ন স্তরের সমর্থক থেকে শুরু করে একেবারে 10-20টা ডক্টরেট করা বুদ্ধিজীবী পর্যন্ত কেউ এখন পর্যন্ত বলে নাই আমাদের এটা অন্যায় হয়েছিল, আমাদের এটা ভুল হয়েছিল, দেশে কিংবা বিদেশে। এতটা দানব একটা সিস্টেম তারা তৈরি করেছিল এবং এই দানবীয় সিস্টেম তৈরি করার ফলেই এমন গণহত্যা করা সম্ভব হয়েছিল নিজের মানুষদের উপরে। বর্তমান সময়ে, সাম্প্রতিক সময়ে এই গণহত্যার তুলনা শুধুমাত্র গাজার সাথে হতে পারে।